নবান্ন অভিযানে ছাত্রদের ওপর পুলিশি হামলার প্রতিবাদে ২৮শে আগস্ট ১২ ঘন্টার বন্ধের ডাক দেয় বিজেপি। বন্ধকে সার্থক করতে পথে নেমেছিলেন বিজেপি কর্মীরা। সেই মতো শিলিগুড়িতেও সেদিন বন্ধের সমর্থনে পথে নেমেছিলেন ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চ্যাটার্জি। এনজেপি এলাকায় বন্ধ প্রচারে গেলে সেখানেই পুলিশের সামনে তৃণমূল কর্মীদের দ্বারা আক্রান্ত হন শিখা চ্যাটার্জি এবং সাংসদ ডক্টর জয়ন্ত রায়। তার গাড়ির ওপরও হামলা চালায় তৃণমূল কর্মীরা, এই অভিযোগ ওঠে। এমন ঘটনার পরেও দোষীরা অধরা। তারই প্রতিবাদে রবিবার এনজেপি থানা ঘেরাও কর্মসূচি গ্রহণ করে বিজেপির ৬ নম্বর মণ্ডল কমিটি। বিধায়ক শিখা চ্যাটার্জির উপস্থিতিতে এই কর্মসূচি গ্রহণ করা হয়। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে বিশাল পুলিশি ব্যারিকেড গড়ে তোলা হয়। আন্দোলনকারীরা থানায় প্রবেশ করতে গেলে পুলিশি বাধার মুখে পড়তে হয় তাদের। পরবর্তীতে শিখা চ্যাটার্জি সহ ৭ জনের একটি প্রতিনিধি দল এনজেপি থানায় প্রবেশ করে থানার আধিকারিকদের সামনে তাদের দাবি তুলে ধরেন। বিধায়ক শিখা চ্যাটার্জি জানান, পুলিশের সামনে সমস্ত ঘটনা ঘটলেও আজও দোষীরা অধরা। শুধুমাত্র শাসক দলের ছত্রছায়া থাকার জন্যই পুলিশ তাদের গ্রেফতার করতে পারেনি। দুদিনের মধ্যে দোষীদের শাস্তির ব্যবস্থা গ্রহণ না করলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলন করে তোলা হবে বলে জানান তিনি।
খালি হাতে এসেছিলাম যে কবে ওদের অ্যারেস্ট করা হবে। বড়বাবু বললেন যে আপনারা কয়েকজন নিয়ে ভেতরে আসুন। অবশ্যই আমরা গিয়ে জিজ্ঞেস করলাম কবে আপনি অ্যারেস্ট করবেন। উনি বলছেন আমি দেখছি যে করবো। প্রথমে আমাকে বললেন যে আপনারা কই ইনজুরি রিপোর্ট দিননি। আমি বলছি, আমার কথাটা তাহলে আমি যে এফআইআরটা করলাম জনপ্রতিনিধি হিসেবে, তার সঙ্গে ফটো দেয়া হলো, সমস্ত ফটো রয়েছে, ফ্লেক্সে পর্যন্ত ফটো রয়েছে, সব জায়গায় ফটো আছে, এবং আমার এমপিকে পর্যন্ত হ্যাকেল করা হয়েছে ওখানে, সমস্ত যে কজন ছিল কর্মী প্রত্যেকে মার খেলো। তাহলে এখানে এভিডেন্সের কি ব্যাপার আছে? আমি তো দায়িত্ব নিয়ে নাম ধরে এফআইআর করছি। আপনাদের যদি কারোর সে বিশ্বাস না হয় সে আমার নামে কেস করুক, তো এটা তো করতেই পারে। তখন বলছে আমি তাহলে জিজ্ঞেস করে বলছি। তখন আমি বললাম ইয়েস অর not, আপনি গ্রেপ্তার করবেন কি করবেন না সেটা আমাকে জানিয়ে দিন। তখন উনি আমাকে বললেন আমি কালকের মধ্যে আপনাকে সমস্ত কিছু জানিয়ে দেবো। দেখুন, পুলিশ প্রশাসন মানে তৃণমূলের বাধ্য সন্তান বলতে পারে।
এনজেপি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.